আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য। ওরে বাপ রে বাপ, এটা কি দেখি কারচুপি কাজ করা?
কার্টুনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
মাশাআল্লাহ, সব ভাঙচুরের থ্রি পিস। ঢেলে ফেলি আগে আমরা নাকি, যেহেতু 3 বস্তা ড্রেস, আগে দেখি ড্রেস কি কি আছে।
জি,
ওয়াও, ওরে সর্বনাশ। দুঃখের বিষয় হচ্ছে ফাঁসি নেওয়া কাম, যেটা হলো মনে হয় 1-2 পিস করে।
এটা এক দুই পিস করে আছে। এ দিয়ে মনে হয় কি সেটিং নাকি, দেখি কি আছে।
হ্যাঁ ঢালেন দেখা যাক। ওরে সর্বনাশ, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও এগুলা সেটিং, এগুলি সব ব্র্যান্ডিং ড্রেস।
না না, এই যে সেটিং
দেখেন ব্র্যান্ডিং ড্রেস, অনেকেই ব্র্যান্ডেড ড্রেস খোঁজেন।
আমার কি চলে তো মন।
এই যে ব্র্যান্ডেড ড্রেস খোঁজেন তাদের জন্য। ওয়াও, ওরে সর্বনাশ, কি রে, পুরাই পাগলা জিনিস।
স্টোন ওয়ার্ক করা।
মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলোর দাম সেই হাই রেট জানেন, যে আমরা গতবার যাদের থেকে কিনে এনে সেল দিয়েছিলাম, এরা ধরেন লট ধরে সেল দিয়ে দিছে, যার কারণে আপনাদেরও দিয়ে আমরা মজা পাবো কমের মধ্যে। ঠিক আছে, সবগুলো খুলে খুলে দেখাবো। তো ভিউয়ার্স, প্রথমেই বলে নেই আমাদের এই ভিডিওটা বড় হবে, কারণ এক একটা ড্রেস এক এক রকম, অনেক ড্রেস নিছি এক ভিডিওর জন্য। তো আপনাদের ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে, যাতে করে আমরা সবগুলো আপনাদেরকে দেখাতে পারি। আর প্রাইসগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এগুলো সব ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে? ভাঙচুর বাংলাদেশের ফার্স্ট নাম্বার 1 ফ্যাব্রিকে এখন আছে। তো যারা নিতে চান, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি খুঁজেন, তারা নিতে পারেন। এটা একটা খুলছেন, ওই যে, হ্যাঁ, ড্রেসের কোয়ালিটি দেখলে আপুরা আপনারা তো পাগল হয়ে যাবেন যে কি দিছি। প্রতিটা কোনায় কোনায় স্টোন দিয়ে ভরপুর যেরকম। এই দেখেন সালোয়ারটা সেই দারুণ লেভেলের প্লাজো সালোয়ার, আর খুব সুন্দর একটা সুইচ কটনের ওড়না পেয়ে যাচ্ছেন।
প্লাজো সালোয়ার,
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমরা আপনাদেরকে, মানে মাথা নষ্ট করা প্রাইস থাকবে। ড্রেস থাকবে এক একটা এক পিস করেই, হ্যাঁ ড্রেস থাকবে এক একটা এক পিস করে। প্রাইসগুলি বলে দেবো, বিভিন্ন প্রাইসে থাকবে, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, ঠিক আছে? এটা পাচ্ছেন অনলি মাত্র 650 টাকা। সালোয়ারও আপনার ভাঙচুর কাপড়, জামাও ভাঙচুর কাপড়। জলদি জলদি অর্ডার করতে হবে।
হাতায় কিন্তু টার্সেল করা, নিচেও টার্সেল করা,
হাতায় টার্সেল করা, জামার নিচে টার্সেল করা। 650-এ পাচ্ছেন। ভিডিও বড় হবে, মনোযোগ দিয়ে একটু, হ্যাঁ দেন এখানে দেন, মনোযোগ দিয়ে ভিডিও দেখতে হবে। এই দেখেন, ও বডি সাইজ কিন্তু 42 পাবেন। হ্যাঁ এই যে দেখেন নিচে টার্সেল করা পাবেন, এই যে, হ্যাঁ
ব্ল্যাক কালার টার্সেল।
এই যে প্লাজো, আর ওড়নাগুলো কিন্তু চারপাশে চুমকি পিকুডিং করা থাকবে। এই দেখেন প্রতিটা ওড়না এই যেরকম চুমকি পিকুডিং করা থাকবে। পাচ্ছেন অনলি মাত্র 650 টাকায়। দেখেন হাতের যে টার্সেলটা জামার নিচেও থাকবে। 650 টাকা, 650 টাকা। জলদি করে অর্ডার দিয়ে নিয়ে ফেলবেন। এটা দেখেন ফার্স্ট ড্রেসটার কালার, প্রথম ড্রেসটার কালার, বডি সাইজ 42। দেখেন নিচে কিন্তু সাদা টার্সেল, প্যান্টগুলো মাশাআল্লাহ অনেক ঢোলা আছে।
প্যান্টগুলো মাশাআল্লাহ,
ওয়াও, তা আমার অনায়াসে হবে না।
ইয়ে অনেক বড়, ইয়ে অনেক লং আছে, হাই।
অনেক সুন্দর। এগুলি দামি ড্রেস ভাই, দেখেন না ব্র্যান্ডের মার্ক করা। এগুলো আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা দিয়ে দিছি। আমি বলি যেসব আপুরা অনেক বেশি বেশি করে ড্রেস নিচ্ছেন, চয়েসে বেশি করে রাখবেন, দেখবেন অনেক ড্রেস পাবেন। দেখছেন ব্র্যান্ডেড ট্র্যাক মার্কটা দেখেন, মাত্র 650।
650, বডি সাইজ 42 পর্যন্ত পাবেন।
এটা দেখেন প্রিমিয়াম ব্র্যান্ডের টু পিস, এটার হোলসেল প্রাইস 950। আমরাও হোলসেল বিক্রি করি, আমরা যেহেতু কমে কিনেছি আপনাদেরকেও কমে দিয়ে দিব।
আমরা হলো খুচরা হোলসেলার।
আমরা হচ্ছে ভেঙে ভেঙে হোলসেলার। এই যে এটা দিয়ে দিব আজকে 550 টাকা।
550-এ
ট্র্যাকে লিখে দেন 550। এটা চারটা না পাঁচটা কালার আছে। দেখছেন এটার ভিতরে কিন্তু কাগজ দেওয়া থাকবে। ওই দেখেন, ওই যে ওয়াও, বডি সাইজ মানে এটা 40, তাই না? ঠিক 42 হবে।
42 হবে, ডাবল।
আচ্ছা 40-42-এর আপুরা নিয়ে নেবেন 550 টাকা। সব ভাঙচুর ফ্যাব্রিক, সব ভাঙচুর ফ্যাব্রিক। এই কালারগুলো দেখেন একটু কি দেখাচ্ছে। 40-42-এর আপারা পড়তে পারবেন। হ্যাঁ, কি দারুণ কাজ,
কাজগুলো দেখবেন, হাতে পাইলে বুঝবেন যে কি পাইলেন। আর অবশ্যই অবশ্যই আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে।
কাজের মজুরিতে দিলাম,
অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট আমাদের এখান থেকে পার্সেল করা হয় না।
পার্সেল করা হয় না।
আপনি যদি 1-2 পিস নেন সেক্ষেত্রে আপনি শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে। বাট যখন ড্রেসের পরিমাণ বাড়বে তখন কিন্তু অ্যাডভান্সও বাড়িয়ে করতে হবে। কারণ অনেকেই আছেন যে নতুন আসেন, আইসা অনেক কিছু বোঝেন না, আইসা বিভিন্ন ধরনের কথা বলেন, অন্যদের পেজের বিষয় বলেন। অন্যদের পেজের বিষয় আমাদের এখানে বললে কোনো কাজ হবে না। আমাদের গতিতে আমাদের ব্যবসা চলবে, আমাদের সিস্টেম অনুযায়ী আমরা ব্যবসা করে থাকি। যদি আমাদের সিস্টেম অনুযায়ী আপনার ভালো লাগে ব্যবসা, কোনো ড্রেস নিতে পারেন, তাহলে আপনারা আমাদের এখানে আমাদের সিস্টেম অনুযায়ী অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হলো একদম সর্বনিম্ন ডেলিভারি চার্জ।
50 টাকা। এটা আবারও বলছি, ম্যাটেরিয়ালটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন।
আপনি এক পিস দুই পিসের ক্ষেত্রে আপনার হচ্ছে হলো ডেলিভারি চার্জ 80 টাকা বা 150 টাকা হবে। বাট ড্রেসের পরিমাণ বাড়লে আপনাদের অ্যাডভান্সও বাড়িয়ে করতে হবে।
এই সামনে একটা ড্রেস দেখালাম, জিনিস দেখেন তো কি জিনিস, ওয়াও
এই যে দেখেন ভাই, টাকা আপনারা আমাকে দিবেন না, টাকা দিবেন আপনার জিনিসকে।
প্রোডাক্ট। হ্যাঁ, আপনার জিনিস কিনবেন।
আপনি জিনিস নেবেন, আপনি টাকা দিবেন, কথা বুঝতে পারছেন?
ওড়নাটা কি দারুণ,
আপনি দেখা গেছে দুইটা ড্রেস নেবেন, আমার এক একটা ড্রেসের দাম 700-800 টাকা করে, বাট আপনি 150 টাকা দিলে কিন্তু আমরা দুইটা ড্রেস আপনাকে পাঠিয়ে দিতেছি, কথা বুঝতে পারছেন? বিশ্বাস করে যারা আপনারা অ্যাডভান্স করবেন তাদের জন্য শুধু ভিডিও, তাদের জন্য শুধু লাইভ, তারাই ই করবেন,
650। ফেলাই দেন, ফেলাই না ভাই, ফেলাই দেন।
ড্রেস অর্ডার দিয়ে নেবেন। যারা অ্যাডভান্স করতে অনিচ্ছা তারা ভিডিও দেখার প্রয়োজন নেই,
যেগুলোর দাম ভিন্ন ওইগুলা লিখেন।
ঠিক আছে।
সব ভাঙচুর ফ্যাব্রিক, গরম বলেন শীত বলেন যে কোনো ওয়েদারে পরে মজা পাবেন।
এগুলো কিন্তু প্লাজো প্যান্ট, হ্যাঁ এই দেখেন প্লাজো প্যান্ট এবং হাইগুলো কিন্তু আমি কখনোই এই পর্যন্ত এত ড্রেস বিক্রি করেছি, মানে এগুলোর মতন এত বড় হাই দেখিনি,
এই যে কত ঢোলা দেখেন, এত বড় হাই আর এত কোয়ালিটিফুল ড্রেস খুব কম আসছে।
কোয়ালিটি ফুল এবং প্লাজোগুলো অনেক ঢোলা। এই যেটার সাথে ওড়নাটা এটা থাকবে।
দোকানদার ভাই আপুদেরকে বলি এগুলা থেকে 20 পিস করে নিয়ে রাখেন, দেখবেন ব্যবসা হবে,
20 পিস করে বলতে আমাদের এখানে যতটুকু আমরা দিতে পারি তাই, মাল বেশি নাই, যা দেখতে পাচ্ছেন হ্যাঁ সব ডিজাইন মিলিয়ে নিতে হবে, বাট একই ডিজাইনের বেশি করে কিন্তু আমরা দিতে পারবো না।
ব্যবসা হবে। হ্যাঁ, এভারেজ নিয়ে রাখলো, ডিজাইন তো বাড়তি, বুঝেন না? হ্যাঁ,
আপনারা দেখতেই পারছেন এখানে আমাদের যে অল্প কিছু ড্রেস আছে, কথা বুঝতে পারছেন? এগুলো মার্কেটে আপনার হলো 2000 প্লাস বিক্রি হচ্ছে, এই থ্রি পিসগুলো 2000 প্লাস বিক্রি হয়, বাট
সবচেয়ে বড় কথা ওনার সাইডে দেখেন সিকোয়েন্স পিকুডিং, এই যে
পেয়ে গেলেন মাত্র 650 টাকায় করে দিয়ে দিয়েছে, 650-এ পেয়ে গেলেন।
650 টাকা।
খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। ওয়াও, কিতা এই কিতা,
দেখেন তো এটা কি করি, বডি সাইজ 40-42 এর আপুরা নেবেন।
হাতাও দেখছেন, হাতায় আছে, কেউ কুপুরি কালাম করতে হতো না, করি করি করা আছে এটির ভিতরে। নেন
এটা 550 টাকা, দেখেন।
550, 550
ভাঙচুর ভাঙচুর
ভাঙচুর ফেব্রিকের। হ্যাঁ অনেকটা সেটিং ছিল ওই জায়গায়।
না পাইলে কান্নাকাটি হয়ে যাবে রে ভাই। দেন সেটিং দেখেন, সব তো দেখাইতেই হবে।
ও ওয়াও, হ্যাঁ
এই দেখেন ভাঙচুরের 48 প্লাস গাউন।
কিতা
সেই দিন ওই যে উন্নাটা, হ্যাঁ ওইটাই উন্নাটাই, আর কিছু না। এটা কত বডি হবে? 42।
বাবা, হ্যাঁ 42 বডি আছে অনার্স।
48 প্লাস লং, 42 বডি, ভাঙচুর টু পিস দেখেন, গাউন টু পিস।
এই যে নেন শিপনের একটি খুব সুন্দর একটি ওড়না, শিপনের
হ্যাঁ এই দেখেন, মাশাল্লাহ, মার হাবা মার ডালা, একটাই ড্রেস 650, একটাই ড্রেস।
650 টাকা।
ড্রেস এক পিস, হ্যাঁ, 650।
দ্রুত নিতে হবে। ব্যবসায়িক যারা আছেন শুধু ছবি দিয়ে ইনবক্স করে বিকাশ করে দিতে হবে। অবশ্যই বিকাশ করে আপনারা কিন্তু ইনবক্স করবেন, না হয় কিন্তু শুধু শুধু বিকাশ না করলে, যদি কেউ না করতে চান তাহলে শুধু শুধু ইনবক্স
ওয়াও, এই দেখেন এটাও 42 বডি। হ্যাঁ, বিকাশ করার ইচ্ছা না থাকলে এই ভিডিও দেখেই ইনবক্সে যাওয়ার দরকার নাই।
করে লাভ নাই। প্রয়োজনে ভিডিও দেখেন না, যদি আপনি মনে করেন যে ফুল ক্যাশ অনে কোনো ড্রেস নিতে চান তাহলে ভিডিও দেখার আপনার প্রয়োজন নেই।
হ্যাঁ, ভিডিও দেখলাম দিবেন না, এগুলির কোনো দরকার নাই। 650, এগুলো আমাদের থাকবে না একটাও, জাস্ট আমি দেখেন না ছবি তুলতেছি না, একটা থাকবে না, না।
650 লিখবো।
ওয়াও, আরেক ঝাঁকা নাকা, আরেক ঝাঁকা নাকা।
দেখেন মানে মাথা নষ্ট হয়ে যাবে,
খালি স্টোনের প্রাইজে ড্রেস পাচ্ছেন, স্টোনের প্রাইজে, ফ্যাব্রিক তো ফ্রি।
ড্রেস না পাইলে অবশ্যই মাথা নষ্ট হবে জানি, তবে কেউ বেশি কথা বলবে না।
এই দেখেন, ওরে সর্বনাশ।
ড্রেস না পাইলে আমাদের আরো ড্রেস আমরা এনে দেবো প্রয়োজন হয়। এই
এই যে এইসব ড্রেসের এই যে বস্তা, এই যে বস্তা।
ভিডিওর থেকে যদি আপনারা কোনো ড্রেস কেউ না পান, ধৈর্য ধরে থাকবেন, ঠিক আছে, ধৈর্য ধরে থাকবেন, প্রয়োজনে 2-4 দিন ওয়েট করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আবার আমরা নতুন বস্তা ভেঙে আপনাদেরকে এই টাইপের বস্তা অবশ্যই অবশ্যই আমরা এই টাইপের ড্রেসের ভিডিও আবার দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
মন খারাপ করা যাবে না, বেশি কথা বলা যাবে না। মাজারুল ভাই বাইর যাইতেছে, তাড়াতাড়ি বস্তা খোলা হবে না। নেন
এই জন্য
নেন, এটাও আপনাদের 650-এ দিয়ে দিলাম।
650-এর
ফ্যাব্রিকটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক, এটা কোনো মাইক্রো স্টিচ না, ভাঙচুর তো ভাঙচুরই, এর বাপ দাদার নাম আছে, ভাঙচুর কাপড়ের বাপ দাদার নাম আছে।
কাপড় হাতে পাইলে বুঝবেন যে আসলে কি পাইলেন,
এটার কালার আছে 4টা, বডি সাইজ 40-42, 40 আলাদের ঢুলা হইলে চাপাই নেবেন, 42 আলাদের ফিটিং হইলে আলহামদুলিল্লাহ, নাকি?
কি পাইলেন বুঝবেন। জি ওয়াও,
দেখেন কত বড় প্যান্ট। আমাদের ম্যাক্সিমাম ড্রেসের সাথে মাঝে মাঝে কামিজের থেকে প্যান্ট শর্ট আসে, বাট এগুলা সব পারফেক্ট।
ওনাগুলো কি খুলে দেখান লাগে।
ওনাগুলো ওই যে আপনারা ইসের ফ্লাওয়ারের সাথে ম্যাচিং, এই যে
ওয়াও, হ্যাঁ এই যে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট করে ম্যাচিং করে, এই জন্য 650, 650 টাকা।
650 টাকা। শোনেন, এগুলা ভাগে না পারলে আপনাদের কষ্ট হবে জানি, তবে এই যে বস্তা আছে না আপু, এগুলি সব খুলে দেবো আপনাদের জন্য, টেনশন নাই।
তবে যারা পাবে তারা অবশ্যই দুই পয়সা ব্যবসা করে আপনারা বিক্রি করতে পারবেন।
এগুলা 1000 প্লাস বিক্রি করা কোনো ব্যাপার না। এগুলা যে যার কাছ থেকে নিছি সেই হোলসেল করছে 1080, 1090, 1050 এরকম রেটে।
মানে 1050-এর নিচে কখনই বেচেনি।
সে তো এই থ্রি পিসগুলি দিবেই না, আমরা জোর করে আনছিলাম। তার প্রত্যেকটা প্রোডাক্ট, এই মালটা কিনতে বসলে আমার 15 দিন ঘোরা লাগছে, দিবেই না, সে প্রোডাক্ট বেচবেই না, যেহেতু তার লসে বেচা লাগতেছে। এই জন্য
650-এ পাচ্ছেন, বডি সাইজ কিন্তু 40-42।
চার পাশ দিয়ে লোক লাগায় লাস্টে এই প্রোডাক্টটা নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ রিজিকে ছিল তাই আসছে।
কয়টা কালার? 5টা কালার।
এই দেখেন জিনিস দেখছেন কি?
এই জন্য
এইগুলো নিয়ে কোনো এক্সকিউজ থাকার কথা আপনাদের বলেন?
এরপরও কিছু কিছু কেউ অ্যালার্জি থাকবে তাদের,
তারপরেও কিছু মহিলারা আছে মানে মূর্খ গন্ড, এটা গন্ড মূর্খরা কিচ্ছু বুঝে না, মানে আইসা এই যে কিছু অনলাইন আলাদেরকে জ্বালায়।
এরপরও কিছু কিছু মানুষের অ্যালার্জি হবে এইসব ড্রেস নিয়ে।
দেখেন দেখেন তো কালার যা দেখতে পাচ্ছেন বাস্তবে আরো সুন্দর, আরো সুন্দর।
অথেন্টিক এগুলো হাতে পেলে আরো বোঝেন। আমরা আমাদের এখানে নাই লাইটিং এর কোনো ভালো ব্যবস্থা, না আমরা কখনো ফিল্টার দিয়ে কোনো ভিডিও করি, একদম অথেন্টিক।
650। দেখেন ভিডিওটা বড় হবে, যেহেতু সুন্দর ড্রেস দেখাচ্ছি, ভিডিও বড় হলে মনে হয় কিছু যায় আসে না। আমার তো তাই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে সব খুললা যদি এক একটার পিছনে 1 ঘন্টাও সময় নষ্ট করি তাও মনে হয় পরাণ ভরবে না। আপনারা আমার জন্য দোয়া করেন আমি যেন শুকায় যাই, এগুলি পড়তে পারি, যাতে আপনাদেরকে পরে পরে দেখাই। দেখতে হাসে, দেখছেন হাসতেছে। আমার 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 শুকার কথা শুনলে হারে হিংসা লাগে। এই যে ওয়াও, এই যে বড় লোক আপুরা এটা নিয়ে নেবেন, বড় লোক স্মার্ট আপু।
এই যে নেন, কলমের ই লাগছে,
এটা একটু মনে হয় কালি পড়ছে।
ব্যাক পার্ট আছে,
হ্যাঁ
এটা ব্যাক পার্টে আছে,
আচ্ছা, ওয়াশ করে নেবে, ওয়াশ করলে উঠে যাবে।
দেখাই দিলাম।
হ্যাঁ দেখা দিল, একটাই আছে।
এক পিসই আছে, কথা বলছেন, না হলে দেখাইতাম না, এটা ই করে দিয়ে দিতাম, বাট যেহেতু এক পিসই আছে কেউ নিয়ে রিটার্ন করতে পারবেন না। ঠিক আছে, আপনি দেখিয়ে দিলাম।
650,
দাম 650-এ থাকবে, বডি সাইজ পাবেন আপনারা 42।
42। বড় লোক আপুরা নিয়ে নেবেন, সুন্দর জিনিস।
বুঝতে পারছি, হাতে খুব সুন্দর টার্সেল করা আছে।
বড় লোকরা কি দাগালাটা পরে?
হ্যাঁ হ্যাঁ, এই দামে পাইলে সবাই সবাই পরবে।
সবই পরে। হ্যাঁ ওয়াও, এটা 44 বডি আছে, জাস্ট ওয়াও। সবচেয়ে বড় কথা ড্রেসগুলো ভাঙচুরের উপরে এবং কোম্পানি ভ্যালু আছে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে
আছে না, মানুষ নিজেকেই বড় ভাবে না। আমি যার থেকে আনছি সে যথেষ্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করেন।
এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক,
এবং আমার এটা দেখেন, ইয়কটা কারচুপি হ্যান্ডওয়ার্ক করা, এটা সম্ভবত 46 বডি আছে।
সূর্যমুখী ফুলেরই বাবা,
এটা 46 বডি আছে। নেন, যার ভাগ্যে আছে সে নিয়ে নিয়েন। যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি, একদম চোখ বন্ধ করে এটা এমনি রাখেন।
শিপনের ওড়না পাবেন এটাতে।
হ্যাঁ, চোখ বন্ধ করে ট্রাস্ট করতে পারেন যে কি পেলেন। 2000 টাকার ড্রেসটা 650 টাকা।
650। এটার তিনটা কালার আছে, বাট হাতের কাছে এখন দুইটা আছে, দেখাইতেছি, আর একটা কালার দেখতে পারবেন।
পরে
যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন।
এটাও 44-46 নিয়ে নিন।
ঠিক আছে, তবে অনুরোধ থাকবে ওই ভিডিও অর্ধেক দেখা কেউ ওই এসে ইনবক্সে বিভিন্ন ধরনের ইনবক্সে আসবেন না।
দৌড় দাইন বক্সে যাবেন না।
ঠিক আছে, যারা ব্যবসায়িক আপুরা আছেন দেখবেন এগুলো কিন্তু একটা এক পিস করে, আবারও বলে দিচ্ছি, একটা এক পিস করে,
650, 42, 44, 46 নিয়ে নিতে পারবেন।
যার ভাগ্যে যেটা জোটে সেটাই নিতে হবে।
সাইজ একটাই, ড্রেস একটা করেই।
এই যে নেন
ওরে আল্লাহ, মা গো মা গো, একদম ডিজিটালের বাপ, ডিজিটালের বাপ।
নেন নেন, কি দিলাম দেখেন, কি দিলাম দেখেন আপুরা।
ভার্সিটি গোয়িং আপুরা নিয়ে নেবেন, যারা স্মার্টলি ভার্সিটি গোয়িং আপুরা আছেন একটু।
এটা মনে হয় চেরি নাকি জর্জেট?
না না, এটা কি কমু,
এই ফেব্রিকটা একটু ধরেন।
চেরি, চেরির উপরে ডিজিটাল করা, এগুলো ডিজিটালের বাপ, বুঝছেন? এগুলো কি 650-এর ড্রেস ভাইয়া?
এখানে যতগুলো দিছি কোনোটাই না, বাট আমরা তো দিছি, আমরা তো দিয়ে দিছি 650,
সব 1500 প্লাসের ড্রেস। এটাও 42-44 বডি নিতে পারবেন, সব 1000-1500 প্লাসের ড্রেস।
আমরা দিয়ে দিয়েছি। এই যে নেন,
এই দেখেন, ওয়াও, এটা চেরির মধ্যে, এটাও চেরির মধ্যে।
হ্যাঁ না এটা আবার একটু বাংসুর কোয়ালিটি লাগে, এটা বাংসুরের উচ্চ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙচুর কোয়ালিটি। এই যে 42 সাইজ। এই দেখেন ওন্নাটা দারুন দারুন, 650। একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, এত দারুণ।
650 টাকা ড্রেস হাতে পাইলে বুঝবেন।
মানে এই ভিডিও যে দেখবে সেই পাগলায় যাবে যে কোনটা রেখে কোনটা নিব, এমন অবস্থা হবে। তবে দিতে পারবো এক পিস করেই, একজনকেই দিতে পারবো।
এই যে নেন, প্রিন্টগুলো কিন্তু সামনে যেরকম ব্যাক পার্টও সেম থাকবে, সামনে পিছনে সেম।
এই দেখেন 42 বডি, 42 বডি। হ্যাঁ এইভাবেই দেন সালোয়ারটা, এইভাবেই দেন। এই যে সালোয়ার,
এগুলো না করলে মজা লাগে না।
হুম হুম, এই যে দেখছেন কি দারুণ, 650 টাকা।
সেই এগুলো ধরেন 1000 টাকা করে যদি আমরা দিতাম না, আপনারা নিতেন, 1000 টাকা করে দিলেও আপনারা নিতেন, বাট আমরা কিন্তু সেটা করি না, কখনই না, কখনই এইসব টাইপের আমরা ব্যবসা করি না।
ওরে মাশাআল্লাহ, এটাও 42 বডি।
কারণ
প্রত্যেকটা ড্রেস সোবার কালার, মানে আপনারা হাই সোসাইটির হন, নিম্নবর্তী হন, মধ্যবর্তী হন, মানে আপনার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাবে এমন ড্রেস এগুলো।
এই যে প্লাজোটা যে কোনো, শোনেন আমরা একটু কমে দেই কেন, আমাদের পেজে অনেক আপুরা আছে যে
ব্যবসায়ী, আর আমার ব্যবসার জন্মই পাইকারি।
ব্যবসায়ী, আবার অনেকেই আছে যে আপনার হলো এইসব ড্রেসগুলো অনেক দামে দামে বিক্রি হয়, বাট অনেকের ওই অ্যাবিলিটি হয় না যে একটা দামি ড্রেস, একটা ড্রেস আপনার 1500 2000 টাকা দিয়ে কেনার মতো অনেকের সাধ্য নেই, কথা বলছেন।
হুম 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 এরকম একটা ড্রেস 1500 টাকা দিয়ে না কিনে আর 500 লাগাই দিয়ে আরো গর্জিয়াস ড্রেস নিবে, এরকম মন মানসিকতা অনেকের থাকে।
বাট আমরা তাদের জন্য কিন্তু সবসময়ের জন্য, যার কারণে আমাদের এখানে দেখেন যে আপনার অনেক দামি দামি ড্রেসগুলো আমরা অনেক কমে দিয়ে থাকি।
হুম
কেন দিয়ে থাকি জানেন? যে ওই যে যাদের সাধ্য কুলায় না বড় বড় পেজ থেকে শোরুম থেকে দামি ড্রেস কিনে, বা অনেক সময় দেখে না যে আপনার গ্রামে একজন গেছে একটা বড় লোক চাপু, হ্যাঁ 650 একটা দামি ড্রেস পরে গেছে, অনেকের মনে মধ্যে আফসোস হয়, আরে আমার যদি টাকা থাকতো আমি একটা ড্রেস কিনে পড়তে পারতাম। তাদের জন্য আমাদের পেজ, তাদের জন্য ওই যে আফসোস করে যদি একটা ড্রেস কিনতে পারতাম, বাট তাদের তো ওই লেভেলের থেকে কিনা সম্ভব হয় না।
হুম 44 বডি দেখেন,
বাট আমাদের থেকে যেমন কিনা,
44 বডিওয়ালার প্লাজোটা একদম অনায়াসে হবে। হয় না অনেক সময় থাই মোটা থাকে,
আমাদের থেকে যে কোনো যে কোনো অবস্থার যারা আছে, হাই কোয়ালিটি, লো কোয়ালিটি, নিম্ন কোয়ালিটির যারা আপুরা আছেন, সবাই ইনশাল্লাহ আমাদের পেজ থেকে যে কোনো ধরনের ড্রেস কিন্তু নিয়ে ইনশাল্লাহ পরার সেই ই দিয়ে দিছি আমরা।
650। আবার নেওয়ার ইয়েও তো দিয়ে দিছি, ভেঙে ভেঙে নিতে পারতেছেন,
হ্যাঁ, যার যত পিস মন চায় নিতে পারতেছে। এটার কি কালার দেখাই দিছিলাম না?
হ্যাঁ দেখাইছিলাম, হ্যাঁ দেখান। ওরে মাশাআল্লাহ, এই দেখেন তো প্লাজো গুলো কত ঢোলা।
শোনেন, অনেক সময় হয় না, মানুষ অনেকে টাকা দিয়ে সাহায্য করে, অনেকের বিভিন্ন জিনিস দিয়ে উপকার করে, বাট আমরা হয়তো বা অনেকের অর্থ দিয়া উপকার করতে পারি না। ব্যবসায়িক যারা ক্ষুদ্র ব্যবসায়িক আছে তাদেরকে আমরা এইভাবে সাহায্য করতে পারি যে আমরা চাইলে এই ড্রেসটা আরো 200 টাকা বাড়াই দিয়ে বিক্রি করতে পারতাম, আপনারা নিতেন।
প্রফিট কম করে তাদের সুযোগ দিচ্ছি যে তারাও ব্যবসা করুক।
হ্যাঁ, তারা নিয়ে ব্যবসা করুক,
এই দেখেন, ওয়াও, পুরো বডিতে স্টোনের কারুকাজ, সেই দারুণ।
তারা 2 টাকা কমে বিক্রি করলে তাদেরও ড্রেস সেল বেশি হবে।
42 বডি। প্লাজো গুলো কিন্তু অনেক ঢোলা করছে।
অসাধারণ।
হ্যাঁ,
অনেকেই মানে আমাদের বিভিন্ন আমাদেরই ছবি দিয়ে আবার অনেকেই বলেন যে এটা একটা ক্লিয়ার অথেন্টিক ছবি দেন। আরে ভাই, অরিজিনাল ছবি এই যে ভিডিওতে বারবার চিল্লিয়া মিলিয়া দেখাইতেছি, ই করতেছি, এরপরে অনেকে এখন যে অরিজিনাল ছবি দেন।
অরিজিনাল ছবি দেন, কাছ থেকে ছবি দেন। 650।
আমরা real page, real video, real সব আমাদের কাছে যদি আপনারা এসে এইসব ধরনের প্রশ্ন করেন তাহলে ফেক যারা,
ভাই মাজার ভাই, এটা সেম মিষ্টি কালার দেখেছো?
হ্যাঁ
হ্যাঁ দেখেন,
ওই যে একটু আগে দেখাইছি,
42 বডি, সর্বনিম্ন মনে হচ্ছে 42।
মাশাআল্লাহ।
এই দেখেন,
মানে বিশ্বাস করেন ড্রেসগুলো হাতে পাইলে বুঝবেন যে আসলে কি দিলাম।
কাপড় পরে শান্তি পাবেন, এটাই একটা গ্যারান্টি দিতে পারি। আর এগুলোর রং কষের কোনো রেস্ট্রিকশন নাই।
আর আপনাদের কাস্টমারও যদি এই ড্রেস হাতে মনে করেন ধরে থুয়ে যাবে না,
নিয়ে 900 করে আবার ইচ্ছা দিবেন, জিনিস আটকায় রাখবেন না।
ড্রেস হাতে পেলে রেখে যাবে না, পকেটে টাকা না থাকলে জামার পকেট থেকে টিয়া চুরি করবো, নাহলে বাহের পকেট থেকে টিয়া চুরি করে আপনার থেকে ড্রেস লিয়ে দেবো।
ওয়াও, এই যে দেখছেন কি জিনিস, পুরো বডিতে স্টোন ওয়ার্ক করা। এগুলি সব কারচুপি হ্যান্ড ওয়ার্ক, এগুলি হাতে কাজ। অন্যগুলো কত বড় বড়।
পুরো বডিটা কিন্তু স্টোন ওয়ার্ক করা এই ডিজাইনটা দেখেন,
650। হাতায় টার্সেল লেস, জামায় টার্সেল লেস।
650 দিয়ে দিচ্ছি
আচ্ছা, এইটা দেখাই, দেখেন হ্যান্ড কারচুপি হ্যান্ড ওয়ার্ক করা।
মাশাআল্লাহ।
ওরে সর্বনাশ, পুরো জামায় 44 বডি।
ব্যাক পার্টটা কিন্তু সেম, এই যে এখানে দেখছেন কারচুপি কাজ করা, এখানে কাজ করা, হাতে আবার টার্সেল আছে, নিচেও টার্সেল আছে বাবা।
হ্যাঁ, পুরো জামায় কারচুপি হ্যান্ড ওয়ার্ক করা। এগুলি দেখছেন, এগুলো কি জামায় আবার মতি পাথর বসানো।
এই যে দেখেন
সালোয়ারটা দেখেন কি দারুণ,
ওড়না দেখবেন? আসলে জানি এইসব ড্রেস যদি মনে করেন, তবে কোম্পানি যদি আবার সেটিং বস্তা ভরে দিত না, তখন আবার এই দামে আমরা আনতে পারতাম না।
750।
750, তখন কিন্তু আমরা কিন্তু এই দামে আনতে পারতাম না।
এটা 1450 ওনার হোলসেলের ড্রেস। গতবার আইনা একজন বিদেশে পাঠাইছিলাম, মনে আছে? এই ড্রেসটা সেই দারুণ, সেই লেভেলের ড্রেস। কালার তো অনেকগুলাই।
এটা, এটা।
সেই দেখেন কাগজ দেওয়া, দেখছেন?
বাট আমার কাছে কিন্তু কাগজ পাইতেন না,
ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, এগুলা কি?
এই যে কাগজ ফালা দিতে পরে কিন্তু আর কাগজ পাইতেন না।
এগুলা কি?
এই যে নেন, এই যে নেন।
হাতা কি? ওরে মাশাল্লাহ, এগুলি কি সেটিং আরো আছে?
নেন। সেটিং বেশি নাই, এক পিস করে, এক পিস করে।
ছবি উঠাবো? আচ্ছা আচ্ছা, 550 টাকা। হ্যাঁ 550।
550।
একটা হলেও নিয়ে রাখেন,
যদি পান ভাগ্যে, অবশ্যই জানি।
যদি ভাগে প্যাচে এক পিস করে হলেও আইটেম থেকে একটা করে নিয়ে রাখেন।
ওই এমনও ড্রেস আছে আজকে আমাদের ওই যে 1350 টাকার ওই অফ হোয়াইট কালারের যে ড্রেসগুলো সুতির ভিতরে, অনেকেই মনে করেন কান্না পর্যন্ত করতেছে, অনেকে আছে কান্না পর্যন্ত করে দিছে একটা ড্রেস নেওয়ার জন্য, দিতে পারিনি।
হুম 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 আমার পার্টিরাই তো দিতে পারিনি। হুম হুম
আবার এমন খাচ্ছুনি কাস্টমার আছে তাদেরকে দিছি, হ্যাঁ নিব না, হ্যাঁ নিব না।
রিটার্ন করব।
তো যদি ভাগ্যে মনে করেন যে কোনো মডারেটর বলে যে আছে বা আপনাকে ছবি দেয়, বাট ক্যান্সেল করবেন না, ড্রেস রেখে দিবেন, হাতে পাইলে বুঝবেন যে আসলে কি দিলাম, কি দিলাম বুঝবেন।
550 টাকা। সর্বনাশ, আমার মনে হয় আরেকটা ভিডিও ধরলে ভালো হয় ভাই।
হ্যাঁ
550 টাকা।
550।
এই টু পিসটা দেখাই আমরা আরেকটা ভিডিও ধরি, নাহলে আপুরা দেখতে অসুবিধা হবে। 40-42 বডির আপুরা নিয়ে নেবেন।
এই ডিজাইনটা হলো করতে হবে, শেষ করতে হবে।
হ্যাঁ এই ডিজাইনটা দেখেন, ভাঙচুর, পুরোটা ভাঙচুর ফ্যাব্রিক।
550 লেখলাম না,
550 টাকা। দরকার নাই ও ভাই, লেখতে ছবি তোলার কোনো দরকার নাই, পাগল হয়ে যাব।
এডিএম দিতে পারুম না তো।
ভিডিও ছাড়ার সাথে সাথে দেখেন কি অবস্থা হয়। মানে এই কোয়ালিটি, এই জিনিস, মানে তুমি জানো না, আমরা খালি কিনছি মাল, মালের ভিতরে কি আছে কিছুই দেই নাই, যেইটা দেখতেছি সেইটাই পাগল।
নেন 550,
550।
প্রত্যেকটা মাল ওদের 950, 1000 টাকা করে পাইকারি ছিল।
আর এই যে কি জিনিস, আর এই যে কি জিনিস, আমার নিজেরই দেখেন গা কাটা শিগড়ে উঠতেছে যে এই টাকায় কেন মানুষের মাথায় বাড়ি দেওয়া।
নেন নেন পাইলেন।
দেন 550 দিয়ে দিলাম, নেন। পাগলের মতো জিনিস নিয়ে নিবেন। ভালো থাকবেন। আমরা আরো স্যাম্পল নিয়ে এগুলো নিয়ে আরেকটা ভিডিও দিচ্ছি। আল্লাহ হাফেজ।